Hello friend, welcome to our channel MCQ Study Box. আজকের ভিডিওতে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব 6 ও 7 ফেব্রুয়ারি 2024-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই। একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা আমার মতন নতুন ইউটিউবারদের ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর আমি বলতে পারি এই চ্যানেলটা আপকামিং সব এক্সামে তোমাদের পাশে থাকবে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তো 1 নম্বর কোশ্চেনটা দেখো, ভারতের প্রথম ডিজিটাল ন্যাশনাল মিউজিয়াম অফ এপিগ্রাফির ভিত্তিপ্রস্তর কোথায় স্থাপন করা হয়েছে? অ্যান্সার হবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে ভারতের প্রথম ডিজিটাল ন্যাশনাল মিউজিয়াম অফ এপিগ্রাফির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং যাতে বেশি সংখ্যক স্টুডেন্ট এই ভিডিও থেকে পড়াশোনা করতে পারে। 2 নম্বরটা দেখো, সম্প্রতি ইউনিফর্ম সিভিল কোড বিল কোন রাজ্যের বিধানসভায় পেশ করা হয়েছে? অ্যান্সার হবে উত্তরাখণ্ড। সম্প্রতি উত্তরাখণ্ডের বিধানসভায় ইউনিফর্ম সিভিল কোড বিল পেশ করা হয়েছে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এটা। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা দেখবার সাথে সাথে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। 3 নম্বরটা দেখো, ব্র্যান্ড গার্জিয়ানশিপ ইন্ডেক্স 2024-এ ভারতীয়দের মধ্যে কে শীর্ষস্থান অধিকার করেছে? অ্যান্সার হবে মুকেশ আম্বানি। তিনি বিশ্বের মধ্যে 2 নম্বরে রয়েছেন, কিন্তু ভারতের মধ্যে 1 নম্বর স্থানে তিনি রয়েছেন এই ব্র্যান্ড গার্জিয়ানশিপ ইন্ডেক্স 2024-এ। ইন্ডেক্সগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আলাদাভাবে মনে রাখতেই হবে। 4 নম্বর কোশ্চেনটা দেখো, কে নয়াদিল্লিতে দুদিনের উল্লাস মেলার উদ্বোধন করেছেন? অ্যান্সার হবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নয়াদিল্লিতে দুদিনের উল্লাস মেলার উদ্বোধন করেছেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। 5 নম্বরটা দেখো, কোন রাজ্য চিফ মিনিস্টার বায়োশ্রী যোজনা চালু করার সিদ্ধান্ত নিয়েছে? অ্যান্সার হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্র চিফ মিনিস্টার বায়োশ্রী যোজনা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। যোজনাগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে মনে রেখো। এরপর 6 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। এখনও পর্যন্ত 5টা কোশ্চেন আমরা দেখেছি। কোন রাজ্য ইন্ডিয়া এনার্জি উইক 2024-এর দ্বিতীয় সংস্করণের আয়োজন করেছে? এর অ্যান্সার হবে গোয়া। ইন্ডিয়া এনার্জি উইক 2024 যেটা দ্বিতীয় সংস্করণ এটার, সেটা আয়োজন করেছে গোয়া। এরপর 7 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব।
ইসরো এর কোন মিশনের সাথে বিখ্যাত মহাকাশ রোবট ব্যোমমিত্র সম্পর্কিত? ব্যোমমিত্র সম্পর্কিত হচ্ছে গগনযান মিশনের সাথে। ইসরোর গগনযান মিশনের সাথে যুক্ত হচ্ছে বিখ্যাত মহাকাশ রোবট ব্যোমমিত্র। এটা আলাদাভাবে স্টার মার্কস দিয়ে তোমরা রাখতেই পারো, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এরপর 8 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। দেশের প্রথম ডিজিটাল জাতীয় জাদুঘর কোন রাজ্যে স্থাপন করা হবে? অ্যান্সার হবে তেলেঙ্গানা। দেশের প্রথম ডিজিটাল জাতীয় জাদুঘর স্থাপন করা হবে তেলেঙ্গানা রাজ্যে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওগুলো পরপর প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও আমার এই চ্যানেলে আসবে, তাই চ্যানেলটাকে ফলো করতে থাকো। এবং সাবজেক্ট ওয়াইজ ক্লাসও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারো। এবং আপকামিং এক্সামগুলোর জন্য কিন্তু সাবজেক্ট ওয়াইজ ক্লাসও কিন্তু নিয়মিত খুব তাড়াতাড়ি শুরু হবে। তা তোমাদের যেটা করতে হবে, একটা সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। অনেক অনেক পড়াশোনা করো, পরীক্ষায় বিজয়ী হও, এই বলে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।